আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিয়া মাদ্রাসা চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিশেষ করে যারা আমার মাদ্রাসাতুর রহমান ইন্টারন্যাশনাল অনলাইন এবং অফলাইনে পড়াশোনা করছো, আজকে তোমাদের জন্য আরবি সাহিত্য আদ দুরুসুল আরাবিয়ার ষষ্ঠ পাঠ আদ-দারসুস সাদিস, আদ-দারসুস সাদিস ষষ্ঠ পাঠ। এই পাঠে তোমরা শিখবে হেওয়ায়াতু মারইয়াম। হেওয়ায়াতু মারইয়াম, হেওয়ায়াত অর্থ হলো হবি বা শখ। এখানে তু মারিয়াম, হেওয়ায়াতু মারিয়াম দুটোর মধ্যে সম্বন্ধ তৈরি হয়েছে, তার মানে মারিয়ামের শখ। হেওয়ায়াতু মারিয়াম, মারিয়ামের শখ। যদি বলো খাদিজার শখ তাহলে কি হবে? হেওয়ায়াতু খাদিজা, খাদিজার শখ। তাহলে আজকে গল্পের নাম হেওয়ায়াতু মারিয়াম, মারিয়ামের শখ। তাহলে মারিয়ামের কি শখ আছে আমরা দেখি। ছবিতে দেখতে পাচ্ছি একটি মেয়ে, সে হাতে রং তুলি নিয়ে ছবি আঁকছে। আল মুদাররিসাহ, আল মুদাররিসাতু বা আল মুদাররিসাহ শিক্ষিকা। শিক্ষক হলো আল মুদাররিস আর শিক্ষিকা হলেন আল মুদাররিসাহ, একটা গোলতা যুক্ত হবে। আল মুদাররিসাহ শিক্ষিকা। বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শিক্ষিকা বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আত-তিলমিযাহ, আত-তিলমিযাহ, আত-তিলমিজ ছাত্র, আত-তিলমিজা বা তিলমিজাতু ছাত্রী। ছাত্রী উত্তর দিচ্ছে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল মুদাররিসাহ অথবা আল মুদাররিসাতু, শিক্ষিকা বললেন মা হেওয়ায়াতুকি ইয়া মারইয়াম, মা কি, হেওয়ায়াতু শখ, কি তোমার, মা হেওয়ায়াতু কি তোমার শখ কি, ইয়া মারইয়াম হে মারইয়াম। হেওয়ায়াতু কি হয়েছে মেয়েদের জন্য, কি তোমার, আর ছেলে হলে হতো কা, হেওয়ায়াতু কা হতো, মেয়েদের জন্য হয়েছে হেওয়ায়াতু কি। মা হেওয়ায়াতু কি তোমার শখ কি, ইয়া মারইয়াম হে মারইয়াম। মা হেওয়ায়াতু কি ইয়া মারইয়াম, হে মারইয়াম তোমার শখ কি। আত-তিলমিযাহ, ছাত্রী বলছে হেওয়ায়াতি আর রাসমু ওয়াহাযিহি রুসুমাতি। হেওয়ায়াতি, তি, ইয়া, ইয়া অর্থ আমার, হেওয়ায়াতি আমার শখ, হেওয়ায়াতি আমার শখ, আর রসমু, আর রসমু ছবি আঁকা, পেইন্টিং। হেওয়ায়াতি আর রসমু আমার শখ হলো ছবি আঁকা। ওয়াহাদিহি এবং এইটি, রুসুমাতি আমার ছবি। ওয়াহাদিহি রুসুমাতি এই হলো আমার ছবি, রুসুমাতি আমার আঁকা ছবি। আল মুদাররিসাহ শিক্ষিকা বললেন, হাদিহি রুসুমাতুন জামিলা। হাদিহি এটি অথবা এগুলো, রুসুমাতুন, রুসুমাতুন, রুসুমাতুন ছবি, জামিলা সুন্দর। হাদিহি রুসুমাতুন জামিলা এগুলো তো অনেক সুন্দর ছবি। আনতে রসামাতুন জাইয়্যিদা, আনতে তুমি, রসামাতুন শিল্পী, ছবি আঁকার শিল্পী, জাইয়্যিদা খুব ভালো। আনতে রসামাতুন জাইয়্যিদা তুমি খুব ভালো শিল্পী, ছবি আঁকার ক্ষেত্রে তুমি একজন ভালো শিল্পী। ইয়া মারিয়াম, হে মারিয়াম। আত-তিলমিযা ছাত্রীটি বলল, উংজুরি, উংজুরি দেখুন, দেখো। উংজুরি মেয়েদেরকে বলার ক্ষেত্রে বলা হয় উংজুরি, আর ছেলেদেরকে বলা হতো উংজুর। দুটোর অর্থ হলো আদেশসূচক দেখো। উংজুরি দেখো, হাযা মাসজিদুন এটি একটি মসজিদ, ওয়া হাযিহি হাদিকাতুন, হাদিকাতুল হায়াওয়ানাত, ওয়া হাযিহি এবং এইটি, হাদিকাতুন বাগান, আল হাইওয়ানাত প্রাণীদের, এটি হলো প্রাণীদের বাগান মানে পার্ক, চিড়িয়াখানা। হাদিকাতুল হাইওয়ানাত এটি প্রাণীদের বাগান, তার মানে হলো প্রাণীদের চিড়িয়াখানা। আল মুদাররিসাহ শিক্ষিকা বললেন, আনতি তাস্তামিলিনা আলওয়ানান জামিলা। আনতি তুমি, তাস্তামিলিনা তুমি ব্যবহার করো, আনতি তাস্তামিলিনা তুমি ব্যবহার করো, আলওয়ানান অনেক রং, জামিলা সুন্দর, আলওয়ানান জামিলা তুমি সুন্দর সুন্দর রং ব্যবহার করো। ইয়া মারিয়াম, হে মারিয়াম।
আত-তিলমিযা মেয়েটি বলল, ছাত্রীটি বলল, ওয়াহাযিহি মাদ্রাসাতুল আওলাদ। ওয়াহাযিহি এটি, এই ছবিটি, মাদ্রাসাতুল আওলাদ এটি হলো ছেলেদের মাদ্রাসার ছবি। হুম ইয়ালআবুনা, হুম ছেলেরা, ইয়ালআবুনা খেলা করছে, কুরাতুল কাদাম ফুটবল দিয়ে। এই ছেলেরা ফুটবল দিয়ে খেলা করছে। আবার বলছি, ওয়াহাযিহি মাদ্রাসাতুল আওলাদ এটি হলো ছেলেদের মাদ্রাসা। হুম ইয়ালআবুনা ছেলেরা খেলছে, কুরাতাল কাদাম ফুটবল। আল মুদাররিসা শিক্ষিকা বলছে, ওয়াহাযিহি মাদ্রাসাতুল বানাত হুন্না ইয়ালআবনা কুরাতাস সাল্লাহ। ওয়াহাযিহি এবং এইটি, মাদ্রাসাতুল বানাত এটি হলো মেয়েদের মাদ্রাসা। হুন্না তারা মেয়েরা, ইয়ালআবনা খেলা করছে, কুরাতাস সাল্লাহ বাস্কেটবল। হুন্না ইয়ালআবনা তারা খেলছে, কুরাতাস সাল্লাহ বাস্কেটবল। আত-তিলমিযা মেয়েটি বলল, ছাত্রীটি বলল, আনা আস্তামিলু কুল্লা আলওয়ানিন ফি রুসুমাতি। আনা আমি, আস্তামিলু ব্যবহার করি, কুল্লাল আলওয়ান সব ধরনের রং, ফি রুসুমাতি আমার ছবিতে, আমি আমার ছবিতে সব ধরনের রঙই ব্যবহার করি। আল মুদাররিসা শিক্ষিকা বললেন, আনতি তারসুমিনা জাইয়িদান ইয়া মারইয়াম। আনতি তুমি, তারসুমিনা ছবি আঁকো, জাইয়িদান খুব সুন্দর, ইয়া মারইয়াম হে মারিয়াম, হে মারিয়াম তুমি খুব ভালো, খুব সুন্দর ছবি আঁকতে পারো। আত-তিলমিযা মেয়েটি বলল, সাআশতারিকু, সাআশতারিকু আমি শীঘ্রই অংশগ্রহণ করব, ফি মাআরিদের রাসম, মাআরিদ প্রদর্শনীতে, আর রাসম ছবির, একটি ছবির প্রদর্শনীতে, আল কাদেম যেটি সামনে হবে, আমি আসন্ন একটি ছবি প্রদর্শনীতে অংশগ্রহণ করব। শিক্ষার্থী অনেকগুলো বাক্য শিখতে পারলে এগুলো রিভিশন দিলে কয়েকবার, তাহলে পুরো বাক্যটা তোমাদের সহজ হয়ে যাবে। ধন্যবাদ তোমাদের সকলকে।